ক্লান্ত শ্রান্ত হয়ে রোজা রেখে ভাজা পোড়া না খেয়ে স্বাস্থ্যসম্মত খাবার খায়। সেই স্বাস্থ্যসম্মত খাবারের আমি আজকে একটা রেসিপি দেখা শেয়ার করতে চলেছি, কীভাবে রোল তৈরি করে তাক লাগিয়ে দিতে পারেন এবং নিজেকে সুস্থ রাখতে পারেন। চলুন সেটা দেখাই, স্টেপ বাই স্টেপ সাথে থাকবেন। একটা ডিম নিলাম, এক চিমটি লবণ নিচ্ছি, একটু বেকিং সোডা নিচ্ছি, মানে খাবার সোডা, সরি বেকিং সোডা নিচ্ছি। এটাকে এমনভাবে ফাটিয়ে নিচ্ছি যেন একেবারে মিশ্রণটা মিক্স হয়ে যায়। এভাবে মিক্স করে নেবো কয়েক মিনিট ধরে মিশ্রণটা নাড়াচাড়া করবো। এরপরে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ ময়দা, আপনার আটা দিলেও হবে। আর এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে এই মিশ্রণটা ফাটিয়ে নিব একবার অনেক সময় ধরে, দুই চার মিনিট ধরে ফাটাতে থাকবো যেন পুরো জায়গাটা মিশ্র একবার মিশ্রিত হয়ে যায়, যেন এলোমেলো না হয়। এই মিশ্রিত হওয়ার পরে মিশ্রিত মিশ্রিত হওয়ার পরে আর ওয়ান ফোর কাপ দুধ দিয়ে দিলাম, অর্থাৎ মোট দুধ দিলাম এক কাপ এবং ওয়ান ফোর কাপ। এবার মিশ্রণটা এরকম রং হয়ে গেল। এই যে দেখলাম কি সুন্দর গাঢ় হয়েছে এবং এই মিশ্রণটা দিয়ে আমরা সুন্দরভাবে রুটি তৈরি করে নিতে পারবো। অসাধারণ একটা রুটি হবে। এরপরে ওই মিশ্রণটা পাশে রেখে দিয়ে তিনটি ডিম আর একটা বাটিতে নিচ্ছি, তিনটি ডিম। তিনটি ডিমের মধ্যে এক এক চিমটি লবণ নিচ্ছি, এই যে ওয়ান ফোর টমেটো কুচি, ওয়ান ফোর পেঁয়াজ কুচি দিয়ে, হ্যাঁ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এটা দুই চারটা মরিচ দেবো। আর টেস্টি মশলা, আপনারা যে কোনো ব্র্যান্ডের টেস্টি মশলা নিতে পারেন, তবে বিরিয়ানি মশলা বিরিয়ানি মশলা বা হালিম মিক্স নিলেও হবে, সমস্যা নেই, আপনাদের চাহিদা মতো নেবেন। এবার এটাকে এমনভাবে ফাটিয়ে নেবো যাতে পুরো মিশ্রণটা সব জায়গায় সমান তালে মিশ্রিত হয়ে যায়। এই যে মিশ্রণটা ফাটিয়ে নিচ্ছি, মিশ্রিত আমি কিন্তু সুন্দর করে ফাটানোর চেষ্টা করছি যাতে পুরো মিশ্রণটা সব জায়গায় সমান তালে থাকে। হ্যাঁ, মিশ্রণটা ফাটানো হয়ে গেল। এবার আমি ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নিয়ে প্রথম মিশ্রণটা আমি একটু একটু করে দেবো, দিয়ে একটা রুটির শেপে আনবো, একটা রুটির শেপে আনবো। এই যে অলরেডি একটা রুটির শেপ চলে আসছে। এখন এটাকে এক থেকে দুই মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে রাখবো। ঢাকনা ঢেকে রাখলে এই হালকা এই যে বোঝা যাচ্ছে যে এখন উঠে যাচ্ছে, এখন উল্টাই দেবো। উল্টাই দিয়ে এখন যে দ্বিতীয় মিশ্রণটা, যে ডিমের ডিম এবং ভেজিটেবলের যে মিশ্রণটা রাখছিলাম, ওই মিশ্রণটা এর উপর দিয়ে দেবো। সুন্দরভাবে এই মিশ্রণটা দিব। হ্যাঁ, মিশ্রণটা দেওয়ার পরে একবার আমরা কিন্তু চামচ দিয়ে ছাড়িয়ে দিব, যাতে যাতে পুরো জায়গায় এই রুটির সম্পূর্ণ জায়গাটা যাতে পৌঁছে যায়। দিয়ে এবার আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে একেবারে ঘড়ি ধরে তিন থেকে পাঁচ মিনিট ওয়েট করবো। ওয়েট করার পর দেখেন শক্ত হয়ে গেছে। এবার আমি উল্টাই দিয়ে এটাকে চাপ দিয়ে দিয়ে দেখ যেন সব জায়গাতে সমান সমান তালে সিদ্ধ হয় বা সব জায়গাতে সমান তালে ভাজা হয়।
ওই যে হয়ে গেল। আমার এই মিশ্রণ থেকে চারটি রুটি হয়েছে, চারটি রোল, চারটি রুটি হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়াতে কমাতে পারেন। এখন যে কাজটা করব, এটা আমি এটা টিস্যু পেপার উপর নিচ্ছি, কিচেন টিস্যুর উপরে বা খাবার টিস্যুর উপরে নিয়ে এটা সুন্দর করে এভাবে মোড়াবো। তবে গরম থাকা অবস্থায় মোড়াবেন, না হলে কিন্তু পরে রোলটা হবে না। এই যে মোড়াই নিলাম, মোড়াই নিয়ে সুন্দর করে চাপ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এবার মাঝ বরাবর অর্ধেক কেটে অর্ধেক করে নিব। অর্ধেক করে নিয়ে আমরা কিন্তু এটা থেকে, এই মিশ্রণ থেকে আমরা চারটে রোল পেয়ে গেলাম। সুন্দর করে আমাদের কিন্তু ইফতার রেসিপি হয়ে গেল। আপনার এইভাবে ইন্টারেস্টিং ইফতার রেসিপি এই সারা রমজান ধরে পেতে হলে আমাদের সাথে থাকবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই যদি এখনও ভিডিওটি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। যদি পেজ থেকে দেখে থাকেন, যদি এখনও ফলো না করেন ফলো করে আমাদের সাথেই থাকবেন।